সত্যি পৃথিবীতে কত যে অসহায় লোক রয়েছে তার কোনো হিসাব নেই। কিন্তু এই যে দেখুন আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে আমাদের সমসাময়িক আমাদের গ্রামে একটি ছেলে, নাম ছাইফুল। কিন্তু তাকে এখন সবাই ডাক নামে বন্ডল বলে জানে। কিন্তু এই ছেলেটি আমাদের মতোই সুস্থ সবল ছিল, বদমেজাজি ছিল না, কোনো নেশাই ছিল না, অনেক ভালো ছিল। কারোর সঙ্গে কোনো লড়াই ঝগড়া কোন ধরনের কাজেও ছিল না। কিন্তু সেই পেটের তাগিদায় হাজিরা করার জন্য আমাদের এখানকার বিশাল বড় টাউন গুয়াহাটিতে গিয়েছিল। আর অনেক বছর সেই গুয়াহাটিতে কাজ করে খেয়েছে। হঠাৎ করেই আমরা তার কিছুটা পরিবর্তন দেখতে পাই, আর এই পরিবর্তনের থেকেই আজকে এই পর্যন্ত এসে পৌঁছে গেছে। এই পৌষ মাস দেখুন আমাদের শরীরে কাপড় কানি, কিন্তু ওর শরীরে কোনো কাপড় নেই। ও থরথর করে কাঁপছে পৌষ মাসে যার। কিন্তু এই যে একটা রাত, আমরা সবাই কোনো না কোনোভাবে একটি আরামের বিছানায় রাত কেটে দেব, কিন্তু ওর কোনো সেরকম জায়গা নেই। কিন্তু বলবেন যে ওর কোনো জারের কাপড় বা কোনো কম্বল দেওয়া যায় নাকি? হ্যাঁ, সবাই মহব্বত করে ওকে অনেক কাপড় চোপড়ই দেয়, কিন্তু ও ওগুলোর মূল্য বোঝে না। দিন হলে সেগুলো কোথায় না কোথায় হারিয়ে চলে আসে আবারও সেই সন্ধ্যার দিকে। আর যদি খাবারের কথা বলি, তাহলে অনেক রাত না খেয়ে পেরে দিয়ে যায়। ও কাউকে কোনোদিন গালাগালি করবে না, কারো কাছ থেকে জোর করে কিছু চেয়েও নেবে না। যদি কেউ কিছু দেয় তাহলে সেটা খাবে, তা না হলে খাবেও না। এভাবে ঘুমহীন নির্জন একটি রাত এভাবেই কাটিয়ে দিব এই ঠান্ডার মাঝে। কি করার বলুন? আপন মা থাকলে না হয় একটু যত্ন করে বাড়িতে রেখে দেওয়ার চেষ্টা করতো। ছেলে যতই পাগল, যতই মানসিক সমস্যা হোক না কেন, তারপরেও মা চাইতো তার ছেলেকে যত্নে রাখার জন্য, বাড়ি থেকে কোথাও যাবার দিত না। কিন্তু এখানে ভিন্ন একটি। তো যাই হোক, বাবাটাও সেরকম নয়, খুব সহজ সরল মানুষ এবং অনেকটাই গরিব লোক। এখনো যদি ওর সঙ্গে আমরা খুব শান্তভাবে কিছু কথা বলার চেষ্টা করি, তাহলে ও আমাদের সঙ্গে কথা বলে সুন্দর মেজাজে, কোনো রাগ কোনো বকাবাজি কিচ্ছু নেই। তাই আমরা যদি ওকে একটু আর্থিক সাহায্যের মাঝখান দিয়ে তাকে একটু চিকিৎসার প্রদান করতে পারি, মানসিক চিকিৎসা, তাহলে হয়তো সুন্দর একটা জীবন আবার ফিরে আসতে পারে আমাদের মাঝে। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যারাই দেখছেন এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে দিবেন বলে আশা রাখছি। বিশেষ করে আমাদের গ্রামের যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার করে দেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাতে এই ছাইফুলকে আমরা চিকিৎসা প্রদান করে নতুন করে আবার বাঁচতে সাহায্য করতে পারি, আমাদের মাঝে ঘুরে আনতে পারি। চেষ্টা করলে হয়তো বা সম্ভব হবে কি জানি, যদি উপরওয়ালা সহায় থাকেন। এই ছাইফুলের মতো অনেক লোক রয়েছে যারা পৃথিবীতে কোথাও না কোথাও কোনোভাবে এইভাবেই কষ্টে দিন কাটিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনোভাবে এদেরকে সাহায্য করার চেষ্টা করব।
আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমি এই সাইফুলকে যতদূর সাহায্য করি তা আমি কখনো ভিডিওতে ধারণ করি না, আর দান কখনো দান করে কাউকে দেখাতে নেই, এটাই প্রকৃতি সুন্নত। তাই আমি ব্যক্তিগতভাবে ওকে যতদূর পারি সাহায্য করার চেষ্টা করব। আমি কথা দিচ্ছি, আপনারা মানবতার দিক দিয়ে চাই একটু এই ছেলেটার পাশে দাঁড়ান, একটু সাহায্য করুন, যাতে ছেলেটি আমাদের মতো আবার সুন্দর একটা সমাজে ঘুরে আসতে পারে একটা সুন্দর জীবন নিয়ে। আজ থেকে অনেক দিন আগে আমি এবং আমার সঙ্গে জিয়ারুল করে একটি নাম ছিল, সুলভ মূল্যের দোকানি, যাকে আমরা কন্ট্রোলের দোকানি বলে জানি। সেই ছেলেটি আর আমি চেষ্টা করেছিলাম এই সাইফুলকে চিকিৎসা প্রদান করার জন্য, কিছু আর্থিক সাহায্য দেওয়ার জন্য, কিন্তু আমরা দুজনে যা দিব তা দিয়ে হয়তো এই সাইফুলের চিকিৎসা হবে না, অনেক টাকার প্রয়োজন। তাই আমরা দুজনে এখানে সেরে উঠতে পারিনি। তাই আপনাদের মাঝে একটি ভিডিও প্রকাশ করে দিলাম। যদি আপনাদের মনে চায়, যদি একটু দয়া জাগে, তাহলে নিশ্চয়ই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সাইফুলের জন্য সবাই দোয়া করবেন। আর নিশ্চয় দেখা হবে এই সাইফুলেরই কোনো একটা এপিসোডে বা নতুন কোনো আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সঙ্গে থাকবেন। এটাই আমার ফার্স্ট ভিডিও হেল্পিং, সো সবাই একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।